সূত্র হচ্ছে a cube plus 3 square b plus 3 a b square plus b cube. এটা হচ্ছে এক নম্বর সূত্র। দুই নম্বর হচ্ছে a minus b whole cube. A minus b whole কিউবের সূত্র হচ্ছে a cube minus 3 square b plus 3 a b square minus b cube. এই দুটা হলো উৎপাদকের ক্ষেত্রে আমরা উৎপাদক বা ঘন নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই দুইটা সূত্র ইউজ করব। আর এই দুইটা ইউজ করব হচ্ছে মান নির্ণয়ের ক্ষেত্রে। মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই দুইটা সূত্র ইউজ করব। এছাড়াও আরও কিছু মান নির্ণয়ের সূত্র আছে যেগুলো আমরা পরবর্তীতে শিখব। A cube plus a cube minus b কিউবের ক্ষেত্রে a cube minus b cube equal to a minus b whole cube plus 3 a b into a minus b. A cube plus b cube, a cube plus b কিউবের সূত্র কি? A plus b whole cube minus 3 a b into a plus b. মোটামুটি এই সূত্রগুলো আমরা মুখস্থ করতে পারলে এই অধ্যায়ের অঙ্কগুলো আমরা সমাধান করতে পারবো। তো এরকম রাশি দিয়ে যদি বলে 2x plus 3y, এইটার ঘন নির্ণয় করো, ঘন মানে কিউব, তাহলে আমরা এর উপরে কি দেব? কিউব দেব। এইটাকে এ ধরবো, এইটাকে বি ধরবো। এবার এইটা এ, এইটা বি, তাহলে a plus b whole cube. A plus b whole কিউবের সূত্র কি? A cube plus 3 square, a বলতে 2x square, b, b বলতে 3y, a cube plus 3 square b plus 3 a b square plus b cube. এখন 2কে যদি আমরা কিউব করি 8 হয়, এক্সকে কিউব করলে x cube plus 3 into আকারে রেখে দিলাম, 2কে স্কোয়ার করলে 4 হয়, এক্সকে স্কোয়ার করলে x square into 3 y plus 3 into 2x into 3কে square করলে 9 হয়, ওয়াইকে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার প্লাস 3কে কিউব করলে 27 হয়, ওয়াইকে কিউব করলে ওয়াই কিউব হয়। এখন 8x cube plus 3 4 12, 3 12 36, 36 x square আর এখানে আছে ওয়াই প্লাস 3 দুগুণে 6, 6 নং 6 নং 54।
X Y square plus 27 Y cube. এক্ষেত্রে টুকে যদি আমরা কিউব করি, টুর উপরে কিউব মানে টু আছে তিনটা, 2 into 2 into 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8 হয়। যেমন থ্রির উপরে কিউব, তাহলে থ্রি আছে তিনটা, 3 into 3 into 3, তাহলে 3 তিরিকে 9, 3 নং 27। এরপরে যদি এরকম রাশি দেয় 2 নাম্বার 3a minus 2b, এটার ঘন নির্ণয় করতে বললো, তাহলে ঘন মানে কিউব, এর উপরে কিউব দিলাম, তাহলে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, A cube minus 3 square B plus 3 A B square minus B cube. 3কে cube করলে 27 হয়, এ কে কিউব করলে A cube minus 3 into 3কে cube square করলে 9 হয়, এ কে স্কোয়ার করলে square into 2b plus 3 into 3a into 2কে square করলে 4 হয়, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার মাইনাস 2কে কিউব করলে 8 হয়, বি কে কিউব করলে বি কিউব হয়। এক্ষেত্রে 27 এ কিউব মাইনাস 3 নং 27, 3 নং 27, 27 দুগুণে 54, 54 এ স্কোয়ার বি প্লাস 3 তিরিকে 9, 4 নং 36 A B square minus 8 B cube. এইভাবে রাশিগুলো চেঞ্জ করলেও আমরা A minus B whole cube অথবা এ প্লাস বি হোল কিউবের ঘন নির্ণয় আমরা করতে পারবো।